হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা চুয়ান্ন। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে বাড়ির সবাই মিলে যাব পিকনিক। তো আজকে সারাদিন কি করি না করি সেটা সবটাই তোমাদের সাথে share করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো বরবাবুও রেডি হয়ে গেছে। তো আমি বলছি এদিকে আয়, একটা হচ্ছে তোর সাথে ভিডিও করি একটু। তো এই যে এলো, আর পিসি মানে পিছন থেকে মাসিমণি উকু পাড়ছিল। তো এদিকে দেখো এখন ভাইও রেডি হয়ে গেছে, এই যে দেখো সানগ্লাস পরে। আর ওই মাসিমণি আরে সব কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছে, যেহেতু মাসিমণি আরে টোটোয় করে যাবে, ভাই আরে টোটোয় করে যাবে, আর আমি আর বরবাবু হচ্ছে মোটর সাইকেলে যাব। মানে যতগুলো মোটর সাইকেলে ধরে ততগুলো মোটর সাইকেলে যাব, আর বাকিগুলো হচ্ছে টোটোতে যাবে। ওইদিকে মেসোমশাই রয়েছে। আর এই যে দেখো এইদিকে ছোটো মাসিমণিও হচ্ছে যা যা জিনিসপত্র লাগবে আর কি, তো সেগুলো সবকটাই হচ্ছে গুছিয়ে বেরিয়ে নিয়ে যাচ্ছিলো। আর ভাই তো এই ভাই তো প্রচুর মানে ছটপটে ছেলে, একদমই চুপচাপ বসে থাকতে পারে না। তো তারপর দেখো আমরাও, ওরা হচ্ছে সবাইকে টাটা করে রওনা দিয়ে দিয়েছে, আর আমরাও এই যে দেখো এখন টাটা করে রওনা দিয়ে দেবো। তো পিছনে দিদা দাঁড়িয়েছিল, দিদা একটু লেট করে যাবে, তো আমরা আগে যাব। তো এই যে দেখো আমরা এখন হচ্ছে বেরিয়ে পড়েছি, আর সামনে ওই যে মামা, ভাই আর বাবা তিনজন মিলে যাচ্ছে, আর পিছনেরটাতে আমি আর আমার বরবাবু যাচ্ছি দুজন মিলাতে। তো এই যে দেখো এখনও হচ্ছে কুয়াশা কুয়াশা ভাব, তো যেহেতু পাহাড়ি এলাকা তো সেই জন্য মনে হচ্ছে যেন এখনও কুয়াশাটা কাটেনি। আর যদিও একদমই সকালবেলা, শুধুমাত্র চাটা খেয়ে পর বেরিয়েছি, মানে আটটা বাজবে হয়তো এখন এরকমই। ওই যে বললাম আটটা চুয়ান্ন, নটা বাজছে, সরি ভুল করে হয়ে গেল আটটা, ওই যে নটা বাজছে। তো নটার সময় তো বেরিয়ে পড়ছি শুধুমাত্র চা খেয়ে। তো পিকনিকে ওইখানে যেয়ে মুড়ি আরে খাবো। তো ওইদিকে দেখো যেখানে পিকনিক এরিয়া সেখানে হচ্ছে একটু চড়ক দিয়ে তারপর হচ্ছে বরবাবু বললো চ একটু চা খেয়ে আসি। আর ওইখান থেকে এই চায়ের দোকান বেশি দূরও না, তো আমিও বললাম যে চ তাহলে চা খেয়ে আসি। আর এই যে দেখো এখন আমাকে চা দিচ্ছে, তো চাটা আমি এখন নিচ্ছি। আর বরবাবু হচ্ছে কাকে ফোন লাগিয়েছিল, তো ও ফোনে কথাও বলছিল। তো আমি এদিকে দেখো নিয়ে নিয়েছি চাটা। চাটা দেখতে যতটাও সুন্দর তো খেতে অতটাও কিন্তু সুন্দর না, কারণ চায়ে মিষ্টি এক ফোঁটাও দেয়নি। তো সেই কারণে আমার ভালো লাগেনি। যারা মানে চিনি ছাড় না মানে চিনি ছাড়া খায় চা তাদের ভালো লাগবে, কিন্তু আমার ভালো লাগেনি, কারণ চিনিটা দিলে চাটা অসাধারণ হতো। এই যে দেখো এদিকে এখন আমি, ভাই আর হচ্ছে বরবাবু তিনজন মিলে এসেছিলাম। তো আমি ভাইকে বললাম ভাই তুমি একটু ভিডিওটা করে দাও, আমি একটু চা খাই। আর যেই চাটা মুখে নিয়েছি সেই মুখটার অবস্থা দেখো, কারণ একেই তো গরম ছিল, তার উপরে আবার হচ্ছে এই তিতা। তো সেই জন্য মানে আমি একটুখানি মানে খাইও নি, দিয়ে সঙ্গে সঙ্গে ডাস্টবিনে ফেলে দিয়েছি।
তো এখন আবার কেউ কেউ ভাববে যে টাকা নষ্ট করা, টাকা নষ্ট করা না, এরকম করবে কি করে জানবো। তো তারপর দেখো এসেছিলাম এই যে চপের দোকানে চপ নেওয়ার জন্য, কারণ বরবাবু ভাইকে ফোন করলো যে মুড়ি তো খাওয়া দাওয়া হবে, তাহলে চপ কি নিয়ে চলে যাবো এসছি যখন। তো ভাই বললো হ্যাঁ নিয়ে চলে আয়। তো এদিকে দেখো এখন একটা করে চপ স্যাম্পেল আমরা খাচ্ছিও তিনজনে, এই যে এটা ভাই, ওইটা হচ্ছে বরবাবু, তিনজনেই একটা একটা করে নিয়েছি। আর চপটাও কিন্তু হেভি সুন্দর হয়েছিল, কারণ চাটা খেয়ে না পুরো মুখটা নষ্ট হয়ে গিয়েছিল, তো সেই জন্যই বললাম যে একটা করে খাই। আর এই যে দেখো এখন বরবাবু টাকাও দিয়ে দিয়েছে, আর গুনাগন্দি সব চপও নিয়ে নিয়েছে। তো সেটার এখনই ওই গিট বাঁধছিল, তো সেটাকে এখন নিয়ে যাব এখানকে। তো চলো আর কি টাটা বাই বাই বলে রওনা দেওয়া যাক, কারণ ওইখানে সবাই চলে এসছে, শুধুমাত্র আমরা তিনজনে এখনও যাইনি। তো এই যে দেখো এখন মোটর সাইকেলে স্টার্টও দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে ভাই মাঝে বসেছে, ভাই তো সানগ্লাস পরে, মানে সানগ্লাসটা কালকে ওই যে মেলা বসেছিল তো সেখান থেকেই সে নিয়েছে সানগ্লাসটা। তো দেখো কীরকম লাগছে, মানে মুখটা লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছে। আর এই যে চুল মুলের অবস্থা কি হচ্ছে, একবারে যাচ্ছা তাই অবস্থা হচ্ছে। তো তারপর এই যে দেখো এখন পিকনিকের যেখানে হচ্ছে সেখানকে চলে এসেছি। আর মা মাসিমণিরা তো কাজেও লেগে পড়েছে, আর ওইদিকে ভাই হচ্ছে ফোন ঘাঁটছে, আর এক ভাই হচ্ছে বসে আছে। তো মা মাসিমণি আরে সবজি কাটতে লেগে পড়েছে, আর ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে ওই যে পেঁয়াজ কাটছে, কারণ ওই মুড়ি খাওয়া দাওয়া হবে তো সেই জন্যে আর কি পেঁয়াজ কাটছে। আর আর একদিকে এই যে বড় মাসিমণি সে আর কি উনুন ধরাচ্ছে, কারণ রান্নার জন্য উনুন ধরাচ্ছে। আর এই যে এটা দাদু মানে মায়ের বাবা, তো তিনিও দাঁড়িয়ে আছে, দেখছে যে উনুনটা ঠিকঠাক মাসিমণি ধরাতে পারছে কি না। তো এইদিকে দেখো এই জারিকানটাতে আছে জল, তো এইখানে সামনেই একটা মানে পুকুর না নদী আছে, তো সেখান থেকে জলটা নিয়ে আসা হয়েছে রান্নার জন্য। তো এইদিকে দেখো মামা হচ্ছে গাছ থেকে আর কি পাতা পাড়ছিল লাফিয়ে লাফিয়ে। তো এই যে দেখো শুকনো গাছ তো, আর পাতা অনেক পড়েছিল, তাও যেহেতু এ আনিয়েছিল জ্বালন, তো সেই জন্য আর মা বারণ করলো। তো তারপর দেখো এই যে মুড়ি খেতেও বসে পড়েছি, তো সঙ্গে ছিল পেঁয়াজ আরে সব কিছুই ছিল, আমি শুধুমাত্র লঙ্কা নিয়েছি আর চপ নিয়েছি। আর মুড়ি খাওয়া দাওয়া করার পর এই যে সবজিগুলো হচ্ছে রান্না করতে বসে গেছে, যেহেতু সবজি আগের থেকেই কেটে নিয়েছিল এসে কি এসে, তো বাবা এদিকে বসিয়েছে আর কি সবজিটা। আর আমি বললাম যে আমি এই বাঁধাকপিটা ছেঁকে ছেঁকে দেবো জল থেকে ধুয়ে ধুয়ে। তো বাবা বলছে হ্যাঁ দে তাহলে ভালোই হয়। আমি বলছি দাও তাহলে, আমি পিকনিকে এসেছি শুধুমাত্র কি ছবি আর ভিডিও করার জন্য, দাও একটু আধটু কাজও করি। তো বলছে হ্যাঁ। দিয়ে আবার এই যে বাবা এখন আলুগুলোকে ভেজে নিচ্ছে, তারপর হচ্ছে সবজিটাকে করে নেবে। আর ওইদিকে মামা এই যে দেখো মুড়ি খাচ্ছে, আর ওই যে মাসিমণি জল মানে ভরছে বোতলে, আর এদিকে এই উনুনটা ধরাচ্ছিল মাসিমণি তখন, তো সেটাতে ভাতও বসিয়ে দিয়েছে।
আর এই ভিডিওটা হচ্ছে ভাই করে দিয়েছে, তো সব কিছুটাই সে দেখাচ্ছে। তো এখানটা ছিল রান্নার জায়গা, আর ওই সাইডটাতে সবাই আর কি বসে বসে যারা যারা মুড়ি খায়নি তারা তারা আর কি মুড়ি খাচ্ছিল। তো এইদিকে বাঁধাকপি ধুয়ার পর আরও কিছু কতকটা বাঁধাকপি ছিল, তো সেগুলোই আমি ঢেলে নিচ্ছিলাম তো আরও বাকিটা ধোয়ার জন্য। তো এদিকে দেখো এখন ভাই হচ্ছে ঠিকঠাক তো ভিডিও করতে পারে না, তো যা করেছে ওইটাই যথেষ্ট, কারণ আমি বলেছি ওইটাতে করে দিয়েছি, ওইটা তো অনেক ভালো সত্যি। আর ওইদিকে দেখো এখন সব জায়গাটা দেখাবে কে কি করছে পুরোটাই দেখাবে। তো এইদিকে মা এখন মুড়ি খাচ্ছে আর দাদুও খাচ্ছে আর বরবাবু ফোন করছে। তো মা এই যে ভিডিও করছে, মা বুঝে গেছে। আমি ওকে বললাম যে কে কি করছে সেটাও তুমি পুরোটা ভিডিও করে নিয়ে এসো, যেহেতু আমি এই কাজটা করছি তুমি তখন ওকে ভিডিওটা করে দাও। আর এরা দুজন ফোনেতে কি দেখছিল আর কি, ফোন ঘাঁটছিল দুজন মিলে। তো এই যে ডাকছিল আর কি ওদেরকে এই এই করে। তো প্রথমে হচ্ছে শুভ ভাই এদিকে তাকালো, আর এইদিকে দীপ ভাইয়েরও রাগ লেগে গেছে, দিয়ে দীপ ভাইও তাকিয়েছে। আর এদিকে দেখো এই দুটোও হচ্ছে ভাই। তো এই যে দেখো ভিডিও করছে। আর একে ওয়ান প্লাস মানে ফোনের ক্যামেরাটা জুম যত দূর থেকে করবে তত ভালো। তো ভাই আবার আরও মানে মুখের কাছ দিকে নিয়ে যাচ্ছে। তো এইদিকে বরবাবু ফোন করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বন্ধুকে, তো সেটাও আর কি দেখাচ্ছে। এই যে দেখো তার কাছকে যাচ্ছে বরবাবুর কাছকে। তো বরবাবু বুঝতে পেরেছে যে ভিডিও করছে, তো সেই জন্য হয়তো যেখানকায় আসুক ফোন তো ওর পিছু ছাড়ে না, যতই পিকনিক হোক যাই হোক গোষ্ঠীর পিঠা হোক, তাও হচ্ছে ফোন তো করতেই হবে ওকে। তো এদিকে দেখো এখন ভাতটা হচ্ছে, ভাতের হচ্ছে জল আছে, মানে এখানে জল আছে নাকি আমি দেখছিলাম। আর ওইদিকে বাবা এই এইমাত্র বাঁধাকপি লাড়তে আরম্ভ করেছে। আমি তখন বলছি বাবাকে যে বাবা তুমি লাড়তে পারবে নাকি আমি লাড়বো? তো বলছে না রে, অতই আমাকে কাঁচা মানুষ ভাবিস না, আমি পারবো ঠিকঠাক। মানে মামা আর আমি দুজন মিলে রাগাচ্ছিলাম বাবাকে। তো এদিকে দেখো সবাই হচ্ছে যে যার মতো রয়েছে। তারপর আমি ওকে ভাইকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তো এই যে দেখো আমাকে ছোটো ভাই একটু ভিডিও করে দিয়েছে আমার ফুল লুক দেখানোর জন্য। তো তারপর হচ্ছে এই যে দেখো মা এখন এসছে এই জলটাকে পরিষ্কার করে রাখতে, মানে বলছিল যে জল কত দূর থেকে আনতে হচ্ছে দেখতে পেয়েছিস তো, জলটা একদম মানে নষ্ট করিস না, ফেলে দিস না। সেই জন্য মানে বলছিল যে জলটাই যে কড়াইগুলো ধোয়া যাবে, অনেক কিছু করা যাবে, জলটাকে ফেলে দিস না। তো সেই জন্য হচ্ছে অনেকেই রাগাচ্ছিল যে জল কি আর আনা যাবে না, বলছে অনেক দূর থেকে আনতে হচ্ছে তো ওইটাই হচ্ছে সমস্যা। তো তারপর দেখো বাবার আনতে আনতে এখন মামাও না মানে নেড়ে দিচ্ছে কড়াইটা। তারপরে এই যে দেখো বরবাবুও বসলো, বলছে দাও আমাকেও একবার দাও, আমি একটু গিন্নিগিরি দেখাই।
দিয়ে বাবা বলছে আমি পুরোটা করলাম আর হচ্ছে লাস্টে তুই গিন্নিগিরি দেখাবি। তখন বড়বাবু বলছে না থাক নাও তুমি করো, আমি আর করতে লারি। তো এই যে দেখো বাবাকে দিয়ে আবার খুন্তিটা দিয়ে দিল। আর বাবা তো খুব মন দিয়ে রান্না করছিল বাঁধাকপিটা, আর সবাই একবার করে আর কি বাঁধাকপিটা নেড়েছে, ঠিক আছে। আমি, ভাই, তারপরে অভি, মামা, সবাই, দাদু, সবাই একবার করে নেড়েছে। তাতেই বলছে যে আজকে সবাই মিলে মানে কি তরকারিটাকে লাড়া হয়েছে তো, তো সেই জন্য তরকারিটা তুমি রেঁধেছো বলে এটা বড় কথা না, সবাই যে হাত দিয়েছি এটাতেই অনেক টেস্ট হয়ে যাবে। তো সেই নিয়ে অনেক রাগাচ্ছিল বাবাকে। আর এই যে দেখো তারপরে এখন মাংস রান্নার পালা। তো প্রথমেই হচ্ছে এই যে মামা আর কি বসাবে মাংসটা, তো সেই জন্যে এইদিকে দেখো লঙ্কা হচ্ছে পেঁয়াজ সব কিছুটাই হচ্ছে কাটাকুটি করে রেখে দেওয়া হয়েছে। আর এই সাইডটাতে মামা আর কি কাঠটা ভালো করে দিচ্ছিলো যাতে ভালো করে জ্বলে। আর এদিকে ভাতটা অত পরিমাণ হয়ে গিয়েছিলো সেই জন্য একটা ছোট্ট জায়গাতে আজাড়ে রেখেছে। আর এই দিকটাতে হচ্ছে মা আরে বানাচ্ছিলো খাসির মাংস, যে মামা এনে দিল মামার ওইখানে ঘর থেকে হচ্ছে ওই কী বলে ঘরে ছাগল কাটা হয়েছিল, তো সেই জন্যে ওইখান থেকে এনে দিয়েছে। আর মা আরে ওইটার পিস করছিল। তো মাসিমণি বলছে তুমি ভিডিও করছো আর এরকম ভেক আমার, তো ওই জন্যে মাসিমণি আর কি ও একটু অবাক হয়ে তাকালো। তো সবাইকে এই ভিডিওটা আর কি আমিই করছি সেটার জন্য না। তো এইদিকে দেখো এখন ওই যে একটা চেনের মতো কাটছিল, তো সেটাকে নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো, দেখতে পেয়েছো এই যে এরকম চেনের মতো, গোলার চেনের মতো অবস্থা। আর তো আমি মাকে বলছিলাম মা তুমি গোলাতেই পরে নাও, বেকার ওটা আর খেয়ে কি করবে, গোলাতেও পরে নাও, অনেকদিন টেকসই হবে। আর এইদিকে দেখো মামা বসিয়ে দিয়েছিল আর কি ওই মাংসটা, ছাগল মাংসটা, তো সেই জন্য ওইদিকে কাটাকুটি চলছে। আর এইদিকে মামা আর কি মশলাটা করে নিচ্ছে। আর অনেক সকাল সকাল রান্না হয়ে গিয়েছিল, যেহেতু তরকারি বেশি হয়নি, শুধুমাত্র বাঁধাকপির মানে ঝাল হয়েছিল আর হচ্ছে এই যে মাংস হয়েছিল। তো এই যে দেখো এখন মামা এদিকে হচ্ছে রান্না করছে, আর এই যে এখন মাংসও দিয়ে দিচ্ছে মাসিমণি আর কি, মানে ভালো ভালো করে ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছে। আগে ধুয়ে নিয়ে এসছে, আর সেখান থেকে এই চিকচিকিটা হস করে ঢেলে দিলে চিকচিকিটার নিচে তো বালি টালি থাকতে পারে, তো সেই জন্যেই কম কম করে দিচ্ছিল। আর এদিকে দেখো বরবাবু আরে আসছে, সো সেই জন্য আমি মানে ক্যামেরা নিয়ে এসেছি। তো তারা গিয়েছিল মুরগির মাংস আনতে। তো এখানে আবার আমি হচ্ছে যেমন ছাগল মাংস অতটাও পছন্দ করি না, সেরকম হচ্ছে আমার মামা শ্বশুর বাড়িতে আর কি মুরগি মাংস চলেই না, তারা হচ্ছে খাসির মাংস খায় নাহলে হাঁসের মাংস খায়। তো সেই জন্য এই যে খাসির মাংসই হচ্ছে। আর এই যে আমার জন্য, আমার জন্য না, সবাই আর কি বাকি যারা থাকে ভাই আরে বলো মা আরে সবাই হচ্ছে মুরগির মাংস খায়, তো সেই জন্য মুরগির মাংসটা আমরা খাবো। আর তারপর হচ্ছে এই যে আমরা এখন ঘুরতে বেরিয়েছি সব দেওররা মিলে। এই যে দেখতে পেয়েছো কতগুলো আমার দেওরগণ, এক দুই তিন চার পাঁচটা দেওর আমার। তো তারপর এদিকে পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, এইখানেও একটা দল আর কি পিকনিক করছিল, তো ওদের আবার এখানে ছাগল কাটা হচ্ছিল, তো সেটাই আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর তার মধ্যে একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি, নুকি নুকি আবার দেখি দেখি করলে তো বলবে যে আমরা আবার মানে ছাগল কাটছি, তো সেটার আবার ভিডিও করছে, সেই জন্য নুকি নুকি ভিডিও করে নিয়েছি।
আর এইদিকে এরা হচ্ছে সবজি টবজি কাটছিল, আমাদের সব সবজি নামানোর অবস্থা, আর এরা এই সবজি কাটছে। তো তারপর ওইখান থেকে এক রাউন্ড মেরে আবার ব্যাক করেছি। তো এইদিকে দেখো এখন ওদের রান্নাও বসে গেছে। তো এইদিকে দেখো যখন যাবার সময়তে আমি বলেছিলাম আর কি ভিডিও করব, তো ভাই আমাকে বলছে তুমি ভিডিও করতে পারলে? আমি বলছি না। বলছে তাহলে থাও আমি ভিডিও করব। তো আগের ভিডিওটা আর কি ভাই করেছে। আর এইদিকে এসে দেখছি আর কি মুরগির মাংসটাও কাটাকুটি হয়েছে। আর আমার জন্য স্পেশালি এই যে দেখো চিকেনের ঠ্যাং আনা হয়েছে, চিকেনের না মুরগির ঠ্যাং আনা হয়েছে। তো এইদিকে দেখো মুরগির হচ্ছে যেটা মশলা হবে সেটা কতটা একবারে মশলাটা করে নিয়েছিল, আর মুরগির যেটা হবে সেটা আর কি আলাদা করে রেখেছে। আর এই যে খাসির মাংস এটা এখন ফুটছে, আর ওইদিকে এখন মাংস টাংস সব রান্না চলছে। আর তারপর এসেছিলো দিদা এই যে এতক্ষণে, তো এসে পর মুড়ি খাচ্ছিলো, সেটা আবার এই যে দেখো চিকচিকি করে মুড়ি খাচ্ছিলো। তো আমি বলছি দিদা দাঁড়াও, তুমি তো এই এত পরে এলে, তারপরে আবার তুমি থালা না নিয়ে চিকচিকিতে মুড়ি খাচ্ছ, দাঁড়াও আমি সবাইকে দেখাচ্ছি, তো ভিডিও করছি। ওই জন্য দিদা একটু হাসি হাসি পাচ্ছিলো, বলছে না না ওরকম করিস না, দেখাস না। তো এইদিকে দেখো তারপর ভাই বসেছিল মুরগির মাংসটা রান্না রান্ধার জন্য। তো এই যে দেখছো গিন্নাগিরি হচ্ছে কীরকম চলছে, পুরো মাংসটাই মানে মশলাটা করাই ছিল, ভাই শুধু ওই হচ্ছে মশলাটা দিয়ে তারপর হচ্ছে এই মুরগি মানে মাংসটা দিয়ে তারপর শুধু নাড়াচাড়া করেছে। রান্নাটা পুরোটা হচ্ছে ভাইও করেছে মামাও করেছে, কারণ হচ্ছে মামা মশলাটা আগের থেকেই করে রেখেছিল আর ভাই হচ্ছে এই লাড়াচাড়া করেছে। তো দুজনের টেস্টিও অনেক সুন্দর হয়েছিল, যেহেতু ভাইও অনেক ভালো রান্না করে আমি আগেও বলেছি, আর মামা তো ভালো রান্না করে, যেহেতু দাদু হচ্ছে বড় রাঁধুনি। আর ওইদিকে ওই যে দেখালাম ছোট হচ্ছে হাঁড়িটাতে হচ্ছিল ওই খাসির মাংসটা। এইদিকে আমরা এখন খেতেও বসে গেছি। তো আমার পাশেই ছিল আর কি বরবাবু। আর আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে দেখতে পেয়েছো? চোখ মুখের অবস্থা সারাদিন শুধু ফটো ভিডিও করে করে এরকম নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো থালাও দিয়ে দিয়েছে, পাশে বসেছিল বর, চার কোণের সাইডে বসা হয়েছিল।
আর
তো এইদিকে হচ্ছিল ভাইগুলো বসেছিল, আর এদিকে মা আজকে থালা দিচ্ছিল। মা আরে এখানে চানই করেছে, এখানে যে নদী বললাম না নদী আছে, তো সেখানেই চান করেছে। আর এই যে দেখো সঙ্গে ছিল ওই বাঁধাকপির ঝাল আর মাংসর ঝোল। আমি যদিও ছাগল মাংস খাই না, তাও আমাকে কম করে দু পিস দিয়েছে, বলছে হয়েছে আর তুমি খাবে না, তো সেই জন্য দিয়েছে। আর এদিকে বরবাবু হচ্ছে বরবাবুও বসেছে, তো সেও তাকেও দিয়েছে সবাইকেই। আর আমরা এখন মানে চিকেনটাও দিতে বাকি আছে, তো সেটাও দিবে। তো এইদিকে মামাকে বলছিলাম মামা আরে এই ছাগল মাংস দিয়ে ভুলে গেলে হবে, আমি তো চিকেন খাই, তো সেই জন্য চিকেনটা নিয়ে এসো। সেই জন্য সবার প্রথমে যে দেখো আমাকেই দিয়েছে, আর আমাকে দিয়ে আমার তো প্রথমে হচ্ছে হাড় ঠ্যাং কোনগুলো আছে, ঠ্যাং কোথায় আছে, তো বেছে বেছে দিচ্ছিল। তো এই যে ঠ্যাং দুটো স্পেশালি আমার জন্য আছে, আরও আছে ওগুলো ভাই আরে নেবে।
তো এইদিকে এখন তারপরে মাংস দিচ্ছিলো, আমি বলছি ঠ্যাং হয়ে গেছে তার মাংস না দিলেও হবে। তো বলছে না না ঠ্যাংগুলো আবার খেয়ে থাকলে হয়, মাংসও নাও। তো তারপর এই মাংস টাংস দিয়ে দেওয়ার পর আমাকে দেওয়ার পর সবাইকেই দিয়ে দিয়েছিলো। আর এই যে দেখো এই ভিডিওটা হচ্ছে মা করে দিয়েছে। মাকে বললাম যে পুরোটা তুমি দেখাও, শুধু এই একে একে মানে আমরা খাচ্ছি আর পুরো থালিটা আরে সব কিছুটাই দেখাও। তো মা বলছে এই যে দেখ হয়েছে কিনা দেখ, কিন্তু আদৌ কিছুই করতে পারেনি। আর এই ভিডিওটা হচ্ছে দিয়ে মা বলছে তোর মামাকে দে, তোর মামাকে। তো আমি আর কি মামাকে বললাম যে মামা একটু ভিডিও করে দাও তো, আমরা খাচ্ছি পুরোটা। তো এই যে দেখো এই ভিডিওটা আর কি মামা করে দিয়েছে। সবাইকে নিয়ে আর কি সংসার করতে হচ্ছে, শুধু আমার দ্বারা একার দ্বারা ভিডিও হচ্ছে না, সবাইকে বলে বলে ভিডিও করাতে হচ্ছে। কিন্তু সবাই অসাধারণ ভালো, মানে খুব সুন্দর, যাই বলি তাই শোনে। আর তো এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে এসেছিলাম এই যে কাছেই একটা গ্রামে। তো যেহেতু আগেই বললাম যে দাদু বড় রাঁধুনি, তো একটা হচ্ছে কাজের ডেট ছিল শ্রাদ্ধ বাড়ি, তো তাদেরই লিস্ট করতে এসছিলো। তো সেটাতে মানে আমি আর অভি তার সাথে মানে দাদুকে সাথে করে নিয়ে এসেছিলাম। তো যেহেতু ভাই আরে ওইখানে ছিল, তো ভাই আরে প্রত্যেক দিনে যায়, তো আজকে আমি বললাম চলো আমি আর অভিই যাব। তো এইদিকে দেখো ওইটা করার পর এখন চলে এসেছিলাম বিকালবেলা এই যে সিঙ্গাড়ার দোকানে, কারণ গরম গরম সিঙ্গাড়া আর চা খাবো বলে। তো এই যে দেখো এখন সিঙ্গাড়াটা ভাজা চলছে, তো সিঙ্গাড়াটা নিয়ে যাব। আর হচ্ছে দাদু আর কি চা খাচ্ছে, আর আমরা ওইখানে ফুচকা টুচকা অনেক কিছুই খেয়েছি। আর সিঙ্গাড়াটা ভাজা হয়ে যাওয়ার পর এই যে দেখো তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর চুলমুলের কি অবস্থা হয়েছে দেখতে পেয়েছো? যতই চুলের স্টাইল করো না কেন বাইকে গেলে না তোমার এলো মেলো ভূতো মুতো যা খুশি হয়ে যাবে, একবারে চুলের বারোটা বাজিয়ে দিবে যখন ও বাইকে কোথাও যাবে, যতই চুলের চুলের স্টাইল করো। তো এইদিকে দেখো অনেকটাই পরিমাণে বিকাল বিকাল হয়ে গিয়েছিল, তো আমরা বলেছিলাম যে তোমরা চলে যাবে, আমাদের জন্য দাঁড়িয়েও না, কিন্তু ওদের দুর্ভাগ্যবশত টোটোটা আসেনি। তো সেই কারণে আমরাও আবার ওই জায়গাতে এলাম। নালে প্ল্যান ছিল আর কি ঘরেতে যেয়ে চা সিঙ্গাড়া খাওয়া হবে, কিন্তু এখান থেকে কেউই যায়নি, তো আমরা একা একা কি চলে যাব? তো সেই জন্য আমরাও আবার এখানকে এলাম বিকালটা। তো এই যে দেখো যেহেতু এটা বন, এখানে অতটাও যদিও হাতি বেরোনোর ভয় থাকে না, তাও তো বন। তো এই যে দেখো সবাই আর কি গোল করে বসে আছে ইয়া করে। আর সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছিল, অতটাও মানে বুঝতে পারা যাচ্ছে কিনা জানি না, তো সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছিল। এই যে দেখো সবাই জড়ো পুডলি হয়ে বসে আছে, যেহেতু সোয়েটার মোয়েটার কেউ আনেনি। তো তারপর এই যে সবাই এখন টোটো, আমরা আস্তে আস্তে পাঁচ মিনিট বাদ টোটোও চলে এসছে, তো সেই জন্য সবাই এই যে বেরিয়ে পড়েছে টোটোর উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর সবাই মোটর সাইকেল ঘোরাচ্ছে, যে যে মোটর সাইকেল এসেছিলো তারা তারা মোটর সাইকেলে যাবে, আর যারা যারা টোটোয় এসেছিলো তারা তারা টোটোতে যাবে। তো সেই কারণে এই যে দেখো সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে বলেই এই মোটর সাইকেলের লাইটটাও দেখতে পাওয়া যাচ্ছে। যদি সন্ধ্যা সন্ধ্যা না লাগতো তাহলে হয়তো লাইটটা দেখতে পাওয়া কি আর অত যেত।
তো সেই কারণে এই যে আমাকে বললো এখন চেপে যেতে। আর সামনেরটাতে এই যে বাবা, মামা আর ভাই তিনজন মিলে চেপে যাচ্ছে, আর ওই যে দিদা, দাদু, ভাই আরে সবাই হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো এই যে এখন মামা আরে চেপে যাওয়ার পর আমরা হচ্ছে সবার পিছনে যাব, মামা আরে তারপরে যাবে। তো দিয়ে ভাই বলছে না দাঁড়া আমরা আগে যাই তারপর তোরা যাবি। তো এইদিকে দেখো এখন টোটোটা এখানে উঠছে। আর দাদুকে বললাম দাদু যেরকম আমরা এসছিলাম তো সেরকম আমরা চলে যাই, চলো ওরা আমরা টোটোতে যাক। আর আসার সময় ঠিকঠাক ধরে গিয়েছিলো, কিন্তু যাবার সময় না টোটোতে কিছুতেই ধরাচ্ছিল না। তো সেই কারণে বললাম দাদু তুমি আমাদের সাথেই চলে চলো। তো এইদিকে দেখো এখন চলে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম সবাই মিলে বাড়ি। আর বাড়িতে এসে এই যে খাওয়া দাওয়া করতেও বসে গিয়েছি। আর যেহেতু আজকে বনভোজন করেছি সেই জন্য ঘরেতে হয়েছিল আর কি লুচি, তো লুচি আর হচ্ছে চিকেন। তো আজকের হচ্ছে দিনটা এরকমভাবেই কাটালাম। তো অনেক সুন্দর গেল দিনটা, সত্যি ভোলা যাবে না কখনো। এই বাড়ির সবাই মিলে পিকনিক করার মজাটাই আলাদা। আর যেহেতু বরবাবু এবছর বাড়িতে আছে সেই জন্য সবাই মিলে আরও বেশি বেশি করে পিকনিক করলাম। তো আজকের ভিডিওটাও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।